ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন উনত্রিশ, গাইবান্ধা এক।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবে উনত্রিশ গাইবান্ধা এক আসনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুইজন অতিথি আছেন, উপজেলা বিএনপির আহ্বায়ক বাবুল আহমেদ এবং বিএনপি নেতা সিন্টু সর্দার। আমরা শুরুতেই সিন্টু সর্দারের কাছে যাব। উনি এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, কেন তিনি মনোনয়ন চাচ্ছেন? এই যে আপনি মনোনয়ন প্রত্যাশী, কেন মনোনয়ন চাচ্ছেন আর আপনাকে কেন সাধারণ মানুষ আপনার ব্যাপারে কি ভাবছে?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করার জন্য, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠানটি সরাসরি উপভোগ করতেছেন, এবং সেই সাথে এখানে আগত সমস্ত বিএনপির নেতৃবৃন্দকে আমি সালাম জানাইছি জানাচ্ছি আসসালামু আলাইকুম। আসলে আমি দীর্ঘদিন ধরে কাজ করে আসছি সাধারণ মানুষের জন্য, বিভিন্নভাবে সামাজিক কর্মকাণ্ডে জড়িত থেকে আসছি এবং বিএনপির বিভিন্ন প্রোগ্রাম এবং ইয়েতে অংশগ্রহণ করে আসছি, পাশাপাশি মানুষের সাথে কাজ করে আসতেছি। আমার ইয়ে করার উদ্দেশ্য হচ্ছে ছোট্ট পরিসর থেকে যদি আমি নির্বাচিত হতে পারি বা ইয়ে করতে পারি, তাহলে বড় পরিসরে কাজ করতে পারবো। কারণ ছোট পরিসরে থাকার জন্য মানুষের আগ্রহ এবং প্রত্যাশাটা অনেক বেড়ে গেছে, যা ব্যক্তিগতভাবে আমি এটা আমার জন্য মানে সংকুলন করা ইয়ে হচ্ছে। বড় পরিসরে যেতে পারলে মানুষের চাহিদা এবং এটা পূরণ করতে পারবো আমি বলে বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে। তো আমি যদি উপজেলা বিএনপির আহ্বায়কের কাছে যাই, তো এই যে আপনিও মনোনয়ন প্রত্যাশী, তো আপনি কি ভাবছেন বা আপনার ব্যাপারে জনগণ কি ভাবছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসি নিউজকে এবং ডিবিসি নিউজ পরিবারকে আজকের এই সুন্দরগঞ্জের নির্বাচনী হালচাল জানার জন্য আপনারা অনেক দূর থেকে আমাদের মাঝে এসেছেন। আমি সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, আমার নাম মোহাম্মদ বাবুল আহমেদ। আমি দীর্ঘদিন সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির দুঃসময়ে নেতৃত্ব দিয়েছি। আমি আগামী দিনে দলের কাছ থেকে মনোনয়ন চাবো। দল যদি আমাকে বিগত দিনের কর্মকাণ্ডের ফলাফল স্বরূপ মনোনয়ন দেয়, তাহলে আমি এই নির্বাচন সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দকে একত্রিত করে ঐক্যবদ্ধভাবে আমি আগামী দিনে এই সুন্দরগঞ্জ একটি অবহেলিত এলাকা, এই সুন্দরগঞ্জের মানুষ বারবার ভোট দিতে ভুল করেছে, বিরোধী দলের প্রতীকে ভোট দেওয়ার কারণে সুন্দরগঞ্জ আজ অন্যান্য থানার চেয়ে আমরা অনেক পিছিয়ে পড়েছি। এই পিছিয়ে পড়া মানুষকে যাতে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সুন্দরগঞ্জ উপজেলাকে একটি মডেল থানা হিসেবে গড়ে তুলতে পারি, সেজন্য আমি দলের কাছে মনোনয়ন চাবো। এবং সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিগত দিনের নেতৃবৃন্দরা আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ হয়েছি যে আগামী দিনে এই সুন্দরগঞ্জ অবহেলিত উপজেলাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। আপনি যদি মনোনয়ন পান তাহলে আপনি এলাকার মানুষের জন্য কি কি করবেন?
সুন্দরগঞ্জ পনেরোটা ইউনিয়ন নিয়ে আমাদের সুন্দরগঞ্জ উপজেলা গঠিত এবং পনেরোটি ইউনিয়নের মধ্যে পাঁচটি ইউনিয়ন নদী বেষ্টিত এবং নদী ভাঙনের মুখে পড়ে। আমি নির্বাচিত হলে এই নদী শাসনের ব্যবস্থা করব এবং আমাদের যে বেকার যুবক আছে, আমাদের সুন্দরগঞ্জে IT খাতে অনেক ছেলেপেলে কাজ করে এবং এই সমস্ত বেকার যুবকদের জন্য একটা IT park স্থাপনের আমি ব্যবস্থা নিব। পাশাপাশি বিদেশগামী যে সমস্ত যুবক আছে তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, তাদের জন্য একটা মনিটরিং সেল গঠন করব এবং একটা টেকনিক্যাল প্রতিষ্ঠান, ভোকেশনাল বা এই ধরনের প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত করে তাদের মাধ্যমে, ওই প্রতিষ্ঠানের মাধ্যমে দক্ষ শ্রমিক বিদেশে পাঠানোর ব্যবস্থা করব।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। এই ছিল এখনের মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় আবারও আমরা যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।